নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি Labani আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি আছি রানাঘাটে, যেটা খুবই ট্রেন্ডিং চলছে রেস্টুরেন্ট, নতুন হয়েছে, তো এখনও আসা হয়নি, তো আজকে চলে এলাম ফ্লেভার অফ রানাঘাট। তো এখানে যেখানে তারপরে যেদিকে তাকাচ্ছি সেদিকেই খুবই সুন্দর সাজানো গোছানো, ফটো সেশনের জন্য তো খুবই ভালো জায়গা একটা। তো চলো খাওয়া দাওয়া এখনো শুরু করিনি, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো দেখো, ওই দিক থেকে এন্ট্রি নিয়ে আসার পরেই এইখানে সামনে দেখতে পাচ্ছ, এখানে এটাও কিন্তু যথেষ্ট সাজানো গোছানো। এখানে বসে তোমরা খেতে, এখানেও দোলনা মতো করা আছে, এখানেও দোলনা মতো করা আছে দুদিকে। এখানে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে তোমরা। আর এই সামনে দেখতে পাচ্ছ এই যে বোট আছে, বড় একটা বোট রয়েছে, দুপাশে দুটো ছোট বোট, ওখানেও বসেও কিন্তু খাওয়ার জায়গা ওটা, ওখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, গল্প করতে পারবে। মানে সত্যি রেস্টুরেন্টটা আমি ফার্স্ট টাইম এলাম, আমার খুবই ভালো লাগছে। সম্পূর্ণ রেস্টুরেন্টে সব মানে সমস্ত জায়গাটাই কিন্তু সাজানো গোছানো, খুব ইউনিক স্টাইলে করেছে, ক্রিয়েটিভ মাইন্ড থেকে এই সমস্তগুলো কিন্তু আসে, এ দেখতেই পাচ্ছ।
আমরাও কিন্তু বাইরের পরিবেশের সঙ্গে দেখতে দেখতে খাবো বলে এই নৌকাতে বসে পড়েছে দেখো। আর আমার ছেলে জিকান, ও নৌকাতে বসেই খাবে বলে জেদ করছিল, সেই জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল সরস্বতী পুজোর দিন, তাই কিছুক্ষণ বসে ওয়েট করার পর আমরা কিন্তু ফাইনাল নৌকাতে বসেই খাওয়া দাওয়া করেছিলাম। তোমরা যদি আউটডোরে খাওয়া দাওয়া করতে পছন্দ নাও করো তাহলে কিন্তু ইনডোরের ব্যবস্থাও আছে। দেখতে পাচ্ছ সামনে যে রুমটা রয়েছে ওটা কিন্তু রেস্টুরেন্টে, ওখানে ইনডোরে তোমরা খেতে পারবে। ওই নিচে আর ওপরে ছাদের ওপরেও ব্যবস্থা আছে, ওটা তো ওপর থেকে সব কিছু চারিদিকে দেখতে দেখতে খাওয়া দাওয়া করে নিতে পারবে। আর এইটা রয়েছে তোমাদের কিচেন এরিয়া, এখানে সমস্ত রেস্টুরেন্টে এখানে সব রান্নাবান্না হয়ে থাকে যত খাবার দাবারের। তো প্রথমে একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদের এই নৌকাতে বসার কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে। তোমাদের ফ্যামিলি মেম্বার যদি চারজন হয় বা চারজনের থেকে বেশি তাহলে এই নৌকাতে বসতে পারবে, চারজনের কম হলে তোমরা বসতে পারবে না। এবার হচ্ছে আমরা ছিলাম তিনজন, আমরা কি করে নৌকাতে বসলাম? তো আমাদের মতনই আরও দুজন ছিল ভাই বোন, তারা ওই যে সামনে দেখতে পাচ্ছ পুচকুটা ছোট ছেলে, ওর দিদি আর ও, ওরাও দুজন মেম্বার ছিল। তো ওরও খুব ইচ্ছা ছিল ওর ভাইয়ের যে নৌকাতে বসবে, আর যেখানেরও খুব ইচ্ছে ছিল নৌকাতে বসার। তো আমরা সেই জন্য অ্যাডজাস্ট করে আরও দেওয়া হবে একসঙ্গে, তো সেইভাবে অ্যাডজাস্ট করে আমরা মিলেমিশে যাই হোক <laughs> একসঙ্গে টাইম স্পেন্ড করলাম, সঙ্গে একটা পরিচয় হলো। আর তাদের সঙ্গে বেশ সত্যি মানে ওরা খুবই ভালো ছিল আর খুব মিশে গেছিলো আমাদের সঙ্গে। তো ওরাও বিরিয়ানি অর্ডার করেছিল, আমরা চিকেন মাঞ্চুরিয়ান, চাউমিন, আর ওরা চাউমিন করেছিল, বিরিয়ানি করেছিল, আমরা biryani plus chicken Manchurian, fried rice আর নান করেছিলাম অর্ডার। তো সেগুলোই খাবার দাবার চলে এসেছে, দেখো খাওয়া দাওয়া করছি একসঙ্গে। তো ওরা খুবই মিশুকে একসঙ্গে মিশে গেছিলো আমাদের সঙ্গে, কথাবার্তা বলছিলাম, সে সঙ্গে খাওয়া দাওয়া করছিলাম, খুব ভালো টাইম স্পেন্ড করেছিলাম। আর খাবারের টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছে।
নাও মাম্মাম। আর রেস্টুরেন্টটাতে আমি যেদিকেই দেখছি সেদিকেই বেশ সবুজ গাছ দিয়ে, ফুল গাছ দিয়ে সাজানো গোছানো, আর সমস্ত জায়গায় ফটো সেশনের জন্য খুবই ভালো রেস্টুরেন্টটা। আর এই দেখে দেখো, এটা হচ্ছে কমলা লেবুর গাছ, দেখো কি সুন্দর। বলছিলাম যেটা, যে সমস্তটাই কিন্তু খুবই সাজানো গোছানো, দেখো। আর এইদিকে দেখো কমলা লেবু, এইদিকে দেখো বিলেতি আমড়া, পুরো গাছ ভরে হয়ে আছে। আর এইদিকে দেখো ওই কমলাগুলো দেখলাম, আবার এইদিকে দেখো এগুলো একটু বড় বড় সব পড়ে আছে মাটিতে, এই যে নিচে পড়েও আছে, এই দেখো পুরো গাছে হয়ে আছে, দেখো এই দেখো।
আর এই এরিয়াটা কিন্তু cafeteria আছে, এখানে কফি, চা আর তার সঙ্গে স্ন্যাক্স আইটেমই এখানে পাওয়া যাবে।
প্রত্যেকটা জায়গায় সাজানো গোছানো, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ফটো সেশনের জন্য খুবই ভালো। দেখো
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো টাটা।